রাহে, এদিকে ঘোরো, এদিকে।
কোথাকার পরি আসলো রে রাত্রেবেলা।
রাহি, চুকি, চুকি, চাঁদা মামা কই? চাঁদা মামা।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Amusing Ratna তে তোমাদের আরেকবার স্বাগত। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি। আর এখন সন্ধ্যা 6:30 মতো বাজে। আমরা যাচ্ছি এক জায়গায়, সবাই সেই জায়গাটায় গিয়েছে, একমাত্র আমি যাইনি। তো ফার্স্ট টাইম আমাকে নিয়ে যাওয়া হচ্ছে ওখানে। তো যাওয়ার আগে গাড়িতে তেল ভরে নিতে হবে। আর দেখতেই পেলে ভাগ্নিরা এসেছে আমাদের বাড়িতে, তো ওরাও যাচ্ছে আমাদের সাথে। বরমশাই আর এই যে তেল দিচ্ছিল এই ছেলেটা এত পরিমাণে গল্প করছিল যে তেলটা দিতে দেরি করছিল। তো আমার বিরক্ত লাগছিল যে আমি কখন যাব, কোথায় যাচ্ছি, সেটা পুরো ভ্লগটা স্কিপ না করে দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। তো বিরক্ত হচ্ছিলাম, তাই এখানে বড় ভাগ্নি আর আমি একটু দুষ্টুমি করছিলাম, মানে দুষ্টুমি করে নিচ্ছিলাম। আর বাবা ওই সাইডে নেমে গেছে, বাবা একটু মিষ্টি নিল, নিমন্ত্রণ বাড়িতে যাচ্ছি, মিষ্টি না নিলে হয়। আর এখানে আমি ভিডিওটা চালু করেছিলাম তার কারণ রাস্তার এই পার থেকে ওই পার কিনা শিয়াল পার হচ্ছিলো, তো সেটাই তোমাদেরকে দেখাবো ভাবছিলাম। কিন্তু আমি যখন ভিডিওটা চালু করি তখন একদমই পার হচ্ছিল না। আর এই রাস্তাটা ছিল একদম ভয়ঙ্কর, পুরো রাস্তার জঙ্গল জঙ্গল। আর হচ্ছে আর কিছুক্ষণ পর থেকে বাঁশঝোড়, মানে বাঁশের ঝোড় মানে শুরু হবে। তো এরকমই পরিবেশটা ছিল। তো অন্ধকারে অন্ধকারে আমরা চলে এসেছি সেই মেন জায়গায়। মেন জায়গায় বলতে আমি এসেছি মাসিদের বাড়ি, মানে মায়ের মেজো বোনের বাড়ি। তো এই মাসিদের বাড়ি আমি ফার্স্ট আসলাম। আর এইদিকে দেখো মাসি আর বোন রান্না করছে, মেসো এদিকে মাংস কাটছে, এই সাইডে হচ্ছে মা, এটা হচ্ছে ঠাম্মি মানে মাসির শাশুড়ি, আর হচ্ছে দিদি বসে আছে, আর এখানে বড়মশাই বসেছিল। তো আমিও এখানে বসে বসেছিলাম, কী করবো বুঝতে পারছিলাম না। মা আর দিদি গল্প করতে ব্যস্ত। দেখো এখানে আমি আর ভাগ্নি আবার বোর হচ্ছি, আর একজন তো গাড়িতে আস্তে আস্তে ঘুমিয়ে গেছে। দেখো এখানে সেই ঘুম দিচ্ছে, ওর আত্মীয় বাড়িতে এসে ঘুমও হয়ে যাচ্ছে।
আমি কোনটা খুলে দে। ছিল না। রাহি, তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ? তোমার নাম কি? কি তোমার নাম কি?
তোমার নাম কি সোনা?
বাড়ি কোথায়? কোথায় বাড়ি কোথায়?
কি খাচ্ছ তুমি? আমাকে দাও, দাও। আয়ে দাও, তুমি খাও, তুমি খাও, খাও খাও। টাটা দি দাও, টাটা, বাই বাই। নাও, মামাকে ডাকো, মামাকে ডাকো।
মামা শুনেই না,
ওই যে মামাকে ডাকো।
শুনতেই পায় না।
ডাক।
ইমা, বসো বসো, বসে খাও।
থামো। বসে বলছে চেয়ারে বসে খেতে হবে ওকে।
Tata tata,
Rahi,
bye bye.
Rahi দেখো,
Flying kiss দিয়ে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও। নামো নামো, ওখান থেকে নামো। কি মামি?
না নামো শোনা, নামো নামো।
নামো।
মাসি বাড়ি এসে খাওয়া দাওয়াটা অনেক বেশি হয়ে গেছিলো, কেননা প্রথমের দিকে পিঠে পুলি খেলাম, তারপরে মাংস দিয়ে ভাত খেলাম, আর এখন আর ভালো লাগছে না, তাই এখানে শুয়ে আছি। কিছুক্ষণ পর আমরা এখান থেকে বেরিয়ে পড়বো বাড়ির জন্য। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।